Hello friends, good morning, welcome back to my channel. তো চলো সকালবেলা একটু চায়ের সাথে ভিডিওটা শুরু করলাম। এখন আমরা দুজনে চা খেতে বসেছি। চা খেয়ে জানো তো প্রচুর কাজ আছে, জানি খুব কম শেয়ার করতে পেরেছি, তাও একটু আধটু শেয়ার করব। তো চাটা খাওয়ার পরে দেখো ঘরদোর মুছে নিচ্ছি, কেননা হ্যাঁ প্রথমে অবশ্যই ঝাঁট দিয়েছি, ঝাঁট দিয়ে পরিষ্কার টরিষ্কার করে বাসন টাসন ধোয়াধুয়ি করে এখন জল দিয়ে ঘরটা মুছে নিচ্ছি, কেননা মোছা ঘর হলে না খুব ভালো লাগে। এক একদিন জানো তো আমি ফার্স্টে মুছি না, লাস্টের দিকে মুছি রান্না বান্না করে, কিন্তু আজকে আগেই মুছে নিয়ে পরিষ্কার করে নিচ্ছি, কারণ আজকে রান্না বান্না করবো। ভাবলাম যে আজকে তো যেহেতু সোনাই রয়েছে, ও একটু হেল্প করছে কিছু কিছু, তো চলো আজকে একটুখানি মোছামুছিটা করেই নিই। হেল্প মানে কি, ওই বদমাইশি করছে আছে, এই করো ওই করো সেই করো, এই আর কি। তো এই দেখো এখানে একটা কুচি এসেছে, আমাদের কুচিটা তো আর আমাদের মধ্যে নেই, এটা হচ্ছে কুচির বুনি ছোট্ট। তো ও আসে এখন, আগে আসতো না। আর এই দেখো বাড়ির সামনে লিচু বিক্রি করতে এসেছিল, তো ভাবলাম কিছু নিয়ে নিই। সোনাই তো লিচু খেতে ভীষণ ভালোবাসে, তো ওর জন্যই নেওয়া। আর ও এই যে লিচু মানে একদম এক থোকা লিচু পেয়ে না ও একদম খুব খুশি। তো চলো ও খাক, ও তো একটা দুটোতে শান্তি হবে না, ওই পুরো লিচু প্রায় ওকে দিয়ে দিলে ভালোই হয়, কেননা খেতে ভীষণ ভালোবাসে। আর লিচু খেতে কে না ভালোবাসে, সবাই ভালোবাসে। আর আগে আমাদের গাছ ছিল, কিন্তু এখন আর আমাদের গাছ নেই, জানো তো, গাছ কেটে দিয়েছে, তো সেই কারণে কিনেই খেতে হচ্ছে। তো এই যে লিচু ও অলরেডি নিয়ে নিয়েছে আর বলছে আমি সব খেয়ে নেবো, <laughs> এই হচ্ছে ব্যাপার। তারপরে দেখো সবজি কাটতে বসলাম, আর ও একটু ভিডিও করে দিচ্ছিল, মানে সোনাই একটু ভিডিও করে দিচ্ছিল। আজকে করবো পুঁই শাকের ঘ্যাঁট। তো এই যে পুঁই শাক, কুমড়ো, ঝিঙে, আলু এ সমস্ত কিছু কেটে নিচ্ছিলাম, আর ও এখানে দেখো ভিডিও করতে করতে সবজি নিয়ে ছেলে খেলা করছে, এই হচ্ছে ব্যাপার। তো চলো কাটাকাটিগুলো এখন আগে করে নিই, করে নিয়ে তারপরে রান্না যখন চাপাবো তোমাদের সঙ্গে তো অবশ্যই শেয়ার করব। আর টাটকা টাটকা পুঁই শাক পেলাম বলে আমার না খেতে ভীষণ ইচ্ছা করলো, অনেকদিন হয়ে গেল পুঁই শাক হয় না, মানে রান্না হয়নি। আর আমাদের গাছ হয়েছিল পুঁই শাকের, সে গাছ কেটে ফেলে দিয়েছে, আগের বারে হয়েছিল, তো কি করব তখন পেরে খাওয়া হয়নি। এই যে বলে না কথায় যে থাকলে জিনিসের মর্ম বোঝা যায় না, না থাকলে কিনে খাওয়া হয়, এই হচ্ছে ব্যাপার। যখন আমাদের গাছে প্রচুর ডাঁটা, তখন ডাঁটা খেতে ইচ্ছা করতো না, আর এখন ডাঁটা নেই বলে জানো দুটো একটা ডাঁটা খুঁজে বেড়াই যে কোথায় দুটো একটা ডাঁটা পাই দেখি, মানে বারো মাসে গাছটায়। তো সেই গাছের ডাঁটাও আর এখন নেই। আর এই দেখো এই কুচিটাও সবসময় আমাদের কাছে চলে আসে, ওর যখন খিদে পায় ও এখানে আসে, জানে এখানে এলে ও খাবার পাবে, তো সেই কারণে ও এখানে চলে আসে। আর শুধু কাটাকাটি করলেই হবে কি, খেতেও তো হবে, প্রচন্ড পরিমাণে খিদে পেয়ে গেছে। তো সবজিগুলো আগে কেটে নিই, কেটে নিয়ে তারপর কালকে রাতে রুটি তরকা আনা হয়েছিল, সেই রুটি একটু আছে, দুটো রুটি ছিল, আমি দুটো খেতে পারবো না, একটা খাবো, সাথে একটু ঘুগনি খাবো। তো এই দেখো একটু ঘুগনি ঝোল ঝোল দেখে নিলাম, কেননা আমার ঝোলটাই ভালো লাগে, আমার ওই ঘনটা আমার ভালো লাগে না, বেশি কড়াইও পছন্দ নয়। আর এদিকে রান্না চাপিয়ে দিয়েছি, ভাত চাপিয়ে দিয়েছি, ডিম সিদ্ধ করে নিলাম। এরপর আমি এখানে শাকের তরকারিটা চাপিয়ে দিয়েছি, তার জন্য আদা থেতো করে রেখে দিলাম, আর সর্ষে বাটা, সর্ষে বেটে নিয়েছি, সর্ষে বেটে রেখে দিয়েছি। ডিমের কারি হবে, শাকের তরকারি হবে, আর দেখো শাকের তরকারিটা আমার কমপ্লিট হয়ে গেছে। না, পুরো রান্না তোমাদের সঙ্গে শেয়ার করিনি, একটু পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা তেজপাতা ফোড়নে দিয়ে আর আমি এই রান্নাটা করেছি, একটু আদা থেতো করা সর্ষে বাটা দিয়ে করলাম। এই যে ডিমের সিদ্ধ ডিমগুলো ছাড়িয়ে নিলাম, ছাড়িয়ে নিয়ে ডিমের কারিটা করে নেবো। আর এদিকে ভাত অলরেডি হয়ে গেছে, খাওয়া দাওয়াটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আর এদিকে দেখো আমি বাড়িতে এসেছিলাম বিকেলের দিকে, যেমন প্রত্যেকদিন বাড়িতে আসি, মা ঘরে এসি চালায়, একটু এসিতে বসি, কারণ প্রচণ্ড তো গরম জানো তোমরা। তো বেরিয়ে যখন চলে যাচ্ছিলাম দোকানের দিকে, তখন দেখি মা এখানে ডেকে দেখাচ্ছিল যে এখানে কলা গাছের ছোট ছোট কিছু গাছ বেরিয়েছে, তো নিয়ে জানা বসাবি। আমি বললাম যে না না বসাবো না, এখন আপাতত থাক, এগুলো বসানো যাবে না, যখন একদম ছোট্টটা বেরোবে তখন আমি নিয়ে যাব। তো সেই কারণে সেই সব নিয়ে কথা হচ্ছিলাম। আর কটা কাঁদি হয়েছে কলার সেটা একটু দেখছিল মা। অ্যাকচুয়ালি আমাদের জায়গা বসিয়েছে অন্য একজন, মানে ভাগে দেওয়া যাকে বলে, অন্য একজন বসিয়েছে, তাই অর্ধেক করে দিয়ে দেয় আমাদেরকে, যাই হোক অর্ধেক করে দেয়। তো সেই হচ্ছে ব্যাপার। আমি এদিক থেকে গুনছিলাম কটা কলার কাঁদি আছে। আর এই দেখো তাল গাছের গুড়ি এখনো পড়ে আছে, এখানে তাল গাছ ছিল আমাদের, তো এখন আর সেটাও নেই, কি কারণে নেই সেটা আর বলছি না। তো এখানে এই যে কলার কাঁদি গোনা হয়ে গেছে। আর ওদিকে জানো দোকানে গিয়ে দেখি কি অবস্থা, আমি ভাবলাম দোকানে গিয়ে আমি একটু রেস্ট করব, না কে এসেছে জানো? এই দেখো আমাদের দুষ্টু খেপি বুড়ি চলে এসেছে, এসে দুষ্টুমি শুরু করে দিয়েছে। ও যা করে, এই যে এসে পাকামি করছে পাকা বুড়ি, আর আমি ক্যামেরা অন করলেই হলো, ফ্ল্যাশটা যেই ওর চোখে পড়বে বলে আমি বন্ধ করে দেবো, এই হচ্ছে ওর ব্যাপার। ও ক্যামেরার সামনে আসবে না, আর আমি তো ওকে আনতে ছাড়বো না। ওর এত সুন্দর মুখটা, ওকে না দেখালে হয় বলো, ওকে তো তোমরাও দেখতে ইচ্ছা করবে তাই না তোমাদেরও? এই হচ্ছে ব্যাপার। তো এখন ওকে নিয়ে একটু খেলা করি, খেলা করে আবার ওর দিদুনের বাড়ি যাবো। ওর দিদুনের বাড়ি যাবে বলে বায়না করছিল কিছুক্ষণ আগে, লজেন নেবে তারপর দিদুনের বাড়ি যাবে।
মা আমার বাড়িতে কম মাঝে হাতে মারছে কেন?
কই হাত কামাচ্ছি? এই তো এটা কামাচ্ছি, এই তো।
মা এখানে কলে বাসন ধুচ্ছে, আর ও পাকা বুড়ি এখানে মাকে বকিয়েই যাচ্ছে, এটা কি ওটা কি, একে মারো, এ আমাকে মারছে, ও আমাকে মারছে, এই সব করছে। তো খেপি এখন খাবে কি, আগের দিন ম্যাগি করে দিয়েছিলাম খেতে চাইনি, তাই ভাবলাম একটু চাউমিন বসাই, একটু মুখরোচক হবে, তো ওর খেতে ভালো লাগবে। এই দেখো পেঁয়াজ আলু চাউমিনের জন্য কেটে নিলাম, সাথে ডিমও আছে, ডিম দেবো। আবার আমি এদিকে চাউমিন করছি, আর ওদিকে ওর মা গেছে তারকেশ্বর, আসার সময়তে আবার পকোড়া নিয়ে এসেছিলো, তো সেগুলো তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো চাউমিনটা আমি এখানে এখন করে নিই ওদেরকে খেতে দেবো, ওদেরকে বলতে সোনাইকে আর খেপিকে। এই দেখো আমার চাউমিন রেডি, খুব সিম্পল করে ঘরোয়া পদ্ধতিতে চাউমিন করলাম। আর ভিডিওটা জানো তো খুব একটা বড় হয়নি। আর এই চাউমিনগুলো করার পরে আর কিছু খেতে ইচ্ছা যায়নি, আমিও খেয়েছিলাম পকোড়া চাউমিন সব কিছু, আর কিচ্ছু খেতে ইচ্ছে যায়নি। লাস্টে রাত্রিবেলা দুটো আলু ভাজা করলাম, এই যে আলু ভাজা করে মুড়ি দিয়ে খেয়ে শুয়ে পড়লাম। চলো চলো।